আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা 60 কয়।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আর আমরা যেখানটায় আছি আজকে লোকেশনটা প্রথমেই বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কচুয়া সমনে দিয়ে পশ্চিম দিকে যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা দিয়ে ঢুকে দইয়ারা মৌজায়। তবে কুমিল্লার মানুষের, আমাদের এই আশেপাশের মানুষের জন্য তো চিনাচ্ছি না, অনেকে ব্যাড কমেন্ট করবেন না, আমি চিনিয়ে দিই এজন্যই আসলে আমাদের সাথে বিভিন্ন এলাকার মানুষ যোগাযোগ করে থাকেন, বিশেষ করে সোয়াগাজী, চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট অনেক এলাকার মানুষই যোগাযোগ করে থাকেন, যার কারণে আমি লোকেশনটা কিভাবে রাস্তাটা আসলো, কোথায় আসলাম আমরা একটু বিস্তারিত বলি। তো এখানে যদিও অনেক আগে, এক বছর আগে বিল্ডিংটার অ্যাড দিছিলাম আমি, তো এখন আবারও দিচ্ছি মালিকের রিকোয়েস্টে যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা সেল হবে 3 শতকের মধ্যে বিল্ডিংটা। তবে সমস্যা যেটুকু আছে যে সামনের অংশে, এটা আপনার তিনতলা পুরো হয় নাই, আড়াইতলা বলতে হবে। সামনে দিয়ে একটু বিদ্যুৎ লাইন যেহেতু আছে, যেভাবে আছে এভাবেই, আর বাড়াইলে পিছন দিয়ে বাড়াতে পারবেন, সামনে দিয়ে বাড়ানো যাবে না যেহেতু কারেন্টের লাইন আছে। তো যেভাবে আছে দুইতলা আড়াইতলা কমপ্লিট, এবং সামনে দিয়ে দোকান আছে, আমি দোকানগুলি দেখিয়ে দেব। অনেকে যারা আছেন এভাবেই নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দোকানগুলি সহ বাড়িটা দেখিয়ে দিচ্ছি। ভিতরে অনেক টাইলস করা সুন্দর করে করছেন, উপরেও সুন্দর করে করছেন। চারিদিকটা দেখিয়ে দিলাম। এখান দিয়ে আবার 1 শতকের মধ্যে পুরা তিনতলাই করা হয়েছে। দোকানও আছে, নিচে আবার দুইটা রুমও আছে, ওয়াশরুমও আছে, সব কিছুই আছে। মৌজা হিসাবে দইয়ারা মৌজা। ওকে, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার একটু সুযোগ থাকবে, বেশি নয়। আগে যদিও এটা আমি আরও বেশি দাম দিয়েছিলাম, তো মালিকে ইমিডিয়েটলি ছেড়ে দিতে চাচ্ছেন, একটু টাকা পয়সার সমস্যা আছে তাই। প্যাকেজ প্রাইস 90 লক্ষ, একটু বসে কথা বলার সুযোগ আছে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।